সবাইকে তাহমিনা টাইলস এন্ড স্যানিটারী থেকে স্বাগতম। আপনাদের আমি এখন দেখানোর চেষ্টা করছি ঘরের মেঝেতে লাগানো জন্যে যে সিনারি, যেগুলো লাগানোর পর ঘরের মেঝে সৌন্দর্য বৃদ্ধি পায়। এটা চার পিস, চার পিস চব্বিশ চব্বিশ সাইজ, চার পিসে এক সেট। এটা আরেকটা মডেল, আরেকটা সিনারি, চার পিসে এক সেট, এটাও চার পিস। এখানে আরেকটা মডেল, লালের মধ্যে খুব সুন্দর কারুকাজ, রেডিয়াম থ্রি ডি দুটোই আছে। এখানেও চার পিস, খুবই সুন্দর। এখন দেখাচ্ছি চব্বিশ চব্বিশ এক পিস, এটা এক পিস, সিঙ্গেল সিঙ্গেল পিস। এগুলো লাগানোর পর অসম্ভব সুন্দর একটি মেঝে আপনারা পাবেন এবং সীমিত দামে, খুবই অল্প দাম, সীমিত দাম, সীমিত দামে আপনারা এগুলো পাবেন। যোগাযোগের ঠিকানা সহ স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা পাইকারি দামে এবং সীমিত দামে যদি কেউ কিনতে চান তাহলে তাহলে তাহমিনা টাইলস অ্যান্ড স্যানিটারিতে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর বেশ কিছু ডিজাইন আপনাদের আজকে দেখাচ্ছি, খুবই সুন্দর। এখানে কিছু মডেল আছে খয়েরির মধ্যে, এখানে নীলের মধ্যে, লালের মধ্যে, খয়েরির মধ্যে, খুব সুন্দর। এগুলো চার পিস, তবে যদি কেউ ছয় পিসের নিতে চান তাহলে ছয় পিসেরও দেয়া যাবে। খুবই সুন্দর।